21শে জুন সারা দেশ জুড়ে পালন হয় আন্তর্জাতিক যোগ দিবস। বিশেষ এই দিনের মানুষকে সুস্থ থাকার বার্তা দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি চান দেশবাসী যেন যোগের মাহাত্ম্য বুঝতে পারেন। তার দাবি, শরীরকে সুস্থ রাখতে হলে যোগের কোনো বিকল্প নেই। আন্তর্জাতিক যোগ দিবসে এই বার্তাই দিলেন আজ দিলীপ ঘোষ। রাজারহাটে যোগাভ্যাস করলেন তিনি। শরীরকে সুস্থ রাখতে যোগ আবশ্যক, এই বার্তাই দিলেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের পর যোগ দিবসের বিশেষ বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ছাতা মাথায় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে দীঘার বিচে সারলেন প্রাতঃভ্রমণ। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ মানুষকে সুখে থাকার টিপস দেন শুভেন্দু অধিকারী। ছাতা মাথায় আজ সারলেন তিনি প্রাতঃভ্রমণ। একই সঙ্গে আপনাদের দেখালাম, একদিকে দিলীপ ঘোষ তিনি যেমন যোগাভ্যাস করে তার দিন শুরু করলেন আন্তর্জাতিক এই যোগ দিবসে, তার পাশাপাশি বিশেষ বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। ছাতা মাথায় কর্মী সমর্থকদের নিয়ে দীঘার বিচে সারলেন প্রাতঃভ্রমণ।